হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। জানো বন্ধুরা, টুনি পাখি তাদের নতুন পাখির বাসায় থাকতে লাগলো। একটা নদীর পাড়ে তারা বাসা বানিয়ে দুজনে মিলেই থাকছিল। নদীর পাড়ে টুনি পাখিদের অনেক ফুল ফুটেছিল, পদ্ম ফুল, আরো অনেক ফুল। তাদের খুব ভালোই লাগছিল, দিনগুলো ভালোই কাটছিল। তবে হঠাৎ করে একদিন অনেক বৃষ্টি নামলো বন্ধুরা, আর বৃষ্টিতে টুনি পাখিরা ভিজে যাচ্ছিল। তাদের অনেক ঠান্ডা লাগছিল আর খুব কষ্ট হচ্ছিল বন্ধুরা, কারণ টুনি পাখিদের বাসায় মাথার উপরে কোনো ছাদ ছিল না, তাদের বাসাটাও ভিজে যাচ্ছিল বন্ধুরা। টুনি পাখিদের বাসায় মাথার উপর একটা ছাদ থাকলে খুব ভালো হতো, কিন্তু ওদের তো ভালো কোনো বাসাই নেই বন্ধুরা। খড়কুটো দিয়ে কোনো রকমে একটা বাসা বানিয়ে নদীর পাড়ে টুনি পাখিরা থাকছিল। টুনি বর, বৃষ্টিতে আমার অনেক ঠান্ডা লাগছে, এই বৃষ্টি তো থামছেই না, কি যে করি এখন, যে কি উপায় হবে, খুব শীত লাগছে, বৃষ্টির পানিগুলো সব গায়ের উপরে পড়ছে। হ্যাঁ টুনি বউ, আসলেই অনেক ঠান্ডা লাগছে, আমরা তো পুরো ভিজে যাচ্ছি, বৃষ্টির পানিগুলো আমাদের মাথার উপরে পড়ছে আর বাসাটাও ভিজে যাচ্ছে। এখন যে কি করি কিছুই বুঝতে পারছি না। আমাদের মাথার উপরে একটা ছাউনি থাকলে খুব ভালো হতো। অবশেষে বৃষ্টি থেমে গিয়ে ঝকঝকে রোদ উঠল বন্ধুরা। এমনকি রোদেও ওদের অনেক অসুবিধা হতো বন্ধুরা, সূর্যের রোদটা একদম ওদের মাথার উপরে পড়তো। বৃষ্টি থেমে গেছে, চলো টুনি বউ এখন খাবার খুঁজে আনি গিয়ে। টুনি পাখিরা খাবার খুঁজে আনার উদ্দেশ্যে বাইরে উড়াল দিল বন্ধুরা। তারা জঙ্গলে, তারপরে বিভিন্ন ফসলের মাঠে খাবার খুঁজে বেড়ায়। সেখান থেকে খাবার খুঁজে এনে তারা খায় বন্ধুরা। টুনি পাখিরা বিভিন্ন জায়গায় উড়ে উড়ে খাবার খুঁজতে থাকে এবং খাবার নিয়ে আবার বাসায় চলে আসে। প্রতিদিন তারা বিভিন্ন ফসলের মাঠে ঘুরে বেড়ায় বন্ধুরা।
আর সেখান থেকে উড়ে উড়ে খাবার খুঁজতে থাকে। বন্ধুরা, টুনি পাখিরা বিভিন্ন জায়গায় খাবার খুঁজে বেড়ায়। ফসলের মাঠে ঘুরে বেড়াতে লাগলো। ফসলের মাঠে কোনো খাদ্যশস্য যদি তারা পায় তাহলেই সেটা খেয়ে তারা জীবন ধারণ করত। বন্ধুরা, তারা দুজনে মিলে খাবার খুঁজে বেড়াতো খাওয়ার জন্য। বন্ধুরা, এই মাঠে ওই মাঠে সব জায়গায় উড়ে উড়ে তারা খাবারের সন্ধান করত আর দিন শেষে খাবার খেয়ে আবার তারা বাসায় ফিরে যেত। এভাবেই তাদের দিনগুলো চলছিল। বন্ধুরা, খাবার খুঁজতে গিয়ে হঠাৎ একদিন টুনি পাখিরা একটা ছোট শিম গাছ দেখতে পেল। বন্ধুরা, সেই শিম গাছ দেখে টুনি পাখিরা তো অনেক খুশি হলো। এরপর থেকে তারা শিম গাছ থেকেই খাবার নিতে পারবে। খাবারের সন্ধানে তাদেরকে আর এদিকে সেদিকে জঙ্গলে উড়ে বেড়াতে হবে না। বন্ধুরা, শিম গাছটা প্রতিদিন ধীরে ধীরে একটু একটু করে বড় হচ্ছিল। তবে টুনি পাখিরা দেখে অবাক হচ্ছিল যে গাছটা একটু তাড়াতাড়ি বড় হচ্ছিল, যেটা খুবই অস্বাভাবিক ছিল। বন্ধুরা, গাছটা খুব তাড়াতাড়ি বড় হচ্ছিল এবং এটা আস্তে আস্তে আকাশের দিকে উঠছিল। বন্ধুরা, টুনি পাখিরা প্রতিদিন গাছটাকে এসে দেখত যে সে অনেক বড় হচ্ছে এবং আকাশের দিকে উঠে যাচ্ছে। টুনি পাখিরা ভাবছিল এটা কি হচ্ছে, নিশ্চয়ই এটা কোনো জাদুর গাছ হবে যে এত তাড়াতাড়ি গাছটা বড় হচ্ছে এবং আস্তে আস্তে আকাশের দিকে উঠে যাচ্ছে। বন্ধুরা, তারা দেখছিল যে একদিন সত্যি সত্যি গাছটা একদম আকাশ ছুঁয়ে গিয়েছিল, গাছটা মেঘের উপরে উঠে গিয়েছিল। বন্ধুরা, টুনি পাখিরা দেখে তো আরো অবাক হয়ে গেল। তারা কখনোই এত বড় শিম গাছ দেখেনি। তারা যখন শিম গাছ থেকে খাবার নিতে আসতো তখনই দেখতো যে গাছটা আরো বড় হচ্ছে, আরো বড় হচ্ছে, একদম মেঘের উপরে আকাশে উঠে যাচ্ছিল। টুনি পাখিরা শুধু অবাক হয়ে তাকিয়ে দেখত যে এরকম শিম গাছ তারা এর আগে কখনোই দেখেনি।
নিশ্চয়ই এটা কোনো জাদুর গাছ হবে বন্ধুরা। আরে এটা তো অনেক অবাক করা বিষয়, এই শিম গাছটা এরকম এত বড় হয়ে গেল কিভাবে হঠাৎ করে? আর এটা তো একদম আকাশের উপরে চলে গিয়েছে, একদম মেঘের উপরে। এটা তো আমি কখনোই দেখিনি। হ্যাঁ Tuni বউ, সত্যিই তো শিম গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা আকাশ পর্যন্ত উঠে গিয়েছে। আমিও কখনো এত বড় শিম গাছ দেখিনি। চলো আমরা এই লতাটা বেয়ে উপরে উঠে দেখি যে এই ম্যাজিক গাছের উপরে আসলে কি আছে এবং গাছটা কত দূর অবধি গিয়েছে। বন্ধুরা, তখন Tuni বউ কি করলো জানো? সে শিম লতাটাকে বেয়ে একদম আকাশের উপরে চলে গেল এবং অবাক করা বিষয় হলো মেঘের উপরে সে একটা রাজপ্রাসাদ দেখতে পেল, যেন কোনো রাজার প্রাসাদ। এটা তো ম্যাজিকের মতো। এরকম ম্যাজিক কিভাবে হলো সেটাই Tuni পাখিরা ভেবে পাচ্ছিল না বন্ধুরা। তারা শিমলতা বেয়ে একদম মেঘের উপরের একটা প্রাসাদে চলে গেল বন্ধুরা। Tuni পাখিরা অনেক অবাক হলো বন্ধুরা। তারা কখনো চিন্তাও করতে পারেনি যে মেঘের উপরে একটা প্রাসাদে এসে তারা পৌঁছবে। আরে এটা তো একটা প্রাসাদ। টুনিবর, দেখো মেঘের উপরে একটা প্রাসাদ। নিশ্চয়ই এটা জাদুর গাছ হবে। এই শিম গাছটা আমাদেরকে প্রাসাদের কাছে নিয়ে আসলো। কি যে অবাক করা বিষয়, আমরা তো চিন্তাও করতে পারিনি মেঘের উপরে একটা প্রাসাদ খুঁজে পাবো। হ্যাঁ Tuni বউ, আমিও চিন্তা করতে পারছি না যে এরকম একটা প্রাসাদ আমরা দেখতে পাবো, আর এটা ম্যাজিক করে কিভাবে হয়ে গেল। চলো আমরা প্রাসাদের ভেতরটা একটু দেখি, তাহলে এটার ভেতরে থেকে যাওয়া যায় কিনা সেই চিন্তা করব। কারণ আমাদের বাসাটা তো অনেক ছোট আর আমাদের অসুবিধাও হয়, তাই আমরা চলো এই প্রাসাদেই থেকে যাই। বন্ধুরা, Tuni পাখিরা প্রাসাদের ভেতরটা ঘুরে দেখলো, তাদের তো খুব পছন্দ হলো। এখন আর রোদ বৃষ্টিতে তাদের আর কোনো কষ্ট হবে না, তারা এই প্রাসাদেই থেকে যেতে পারবে। Tuni পাখিরা মনের আনন্দে আকাশে উড়ে বেড়াতে লাগলো বন্ধুরা। তারা মেঘের উপর দিয়ে উড়ে গেল আর অনেক মজা করতে লাগলো, কারণ তারা আজকে অনেক খুশি। তারা আর বৃষ্টিতে ভিজে কষ্ট করে ছোট্ট পাখির বাসাতে থাকবে না। এরপর থেকে মেঘের উপরের সেই জাদুর প্রাসাদটাতে থাকবে। তারা মনে মনে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিল। এরপর থেকে সুখে শান্তিতে টুনি পাখিরা সেই প্রাসাদে বসবাস করতে লাগলো। বন্ধুরা, লাইক করো, সাবস্ক্রাইব করো। এরকম গল্প আরো শুনতে আমাদের সাথেই থাকো। তোমরা সবাই ভালো থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। অনেক ধন্যবাদ গল্পটি দেখার জন্য।